দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই হলো আমার চাষকৃত আমেরিকান 5G Guatemala হাইব্রিড ঘাস, পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আমি ইতিপূর্বে যে কাটিংগুলো বিক্রি করছিলাম আপনারা জানেন, কাটিং বিক্রি করার পর যে অবশিষ্ট কাটিংগুলো থাকে, যেগুলো না দিলে ভালো হয়, সেই কাটিংগুলো এনে এখানে চাষ করছিলাম, যার কারণে শুরুতে দেখা গেছে খুব ফলন কম। আজকে 3 মাসের মাথায় পুরো ফুল জমি ফিল আপ হয়ে গেছে। আমার চাষ করা একটু ঘন হয়েছে দর্শক, কারণ পাশে 4 ফিট দেওয়া আছে এবং 3 ফিট, কোনো সিরিয়াল 5 ফিট 4 ফিট। যদি পুরো জমিতে 5 ফিট বাই 5 ফিট গ্যাপ দিতাম তাহলে দর্শক সর্বোচ্চ ফলন আসতো। তবে আপনারা যারা এই ঘাসটা চাষ করেন অবশ্যই ধৈর্য সহকারে চাষ করবেন, গ্যাপ 5 ফিট দেবেন। এবং শুরুতে ঘাস চাষের শুরুতে আপনারা ফিলবার 3GR ওষুধটা ব্যবহার করবেন, তাহলে আর পোকা আক্রমণ করবে না, সর্বোচ্চ ফলন আসবে এবং সর্বোচ্চ উৎপাদন আসবে। যদি পানির ব্যবস্থা থাকে, ঘন ঘন পানি দেওয়া যায়, সার দেওয়া যায়, তাহলে আর কি ঘাসটার ঝোপ অনেক বড় হয়। অবশ্যই সার দেওয়ার সময় আপনারা অনুগ্রহ করে দয়া করে কখনো এই ঘাস চাষ করলে আপনার সিটায় সার দেবেন না। যদি সিটায় সার দেন তাহলে এই ঘাসের মাঝখানে পড়ে, দেখেন এই মাঝখানে পড়লে ওই যে মাঝখান থেকে এই ঘাসটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই জমিতে এই গুয়াতেমালা ঘাস চাষ করেন, তারা ঘাস আপনারা সার দেবেন শুধু ঘাসের গোড়ায়। ঘাসের গোড়ায় সার দিলেও পর্যাপ্ত পরিমাণ খাবারটা পাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। আর অবশ্যই সার দেওয়ার পরে জমিতে পানি দিবেন পর্যাপ্ত পরিমাণ। এবং এই ঘাসটা চাষ করতে হলে মাসে অন্তত একবার করে ভিটামিন ওষুধটা ব্যবহার করেন। ভিটামিন বলতে পোকার আক্রমণ, যাতে পোকা আক্রমণ না করে সেক্ষেত্রে আপনারা ভলিউম ওষুধ ব্যবহার করবেন। ভলিউমের নাম হলে গিয়া, ভলিউমটার কাজ হলে গিয়া আপনার একে তো পোকা দমন করে, দুইয়ে তো ঘাসের ভিটামিন ঘাটতি পূরণ করে, ঘাস মেঘের মতো রাখতে কার্যকারিতা ভূমিকা পালন করে এবং দ্রুত ফলন আসে। আপনারা হয়তো ব্যবহার না করলে বুঝবেন না। আর যদি পোকা আক্রমণ সবচেয়ে বেশি করে ফেলে, মানে আক্রমণ হয়তো আপনি খেয়াল করলেন না, আমাদের দেশে যেটা হয় অনেক সময় পোকা আক্রমণ করে খেয়াল করি না আমরা, তো সেই ক্ষেত্রে আক্রমণটা বেশি হলে আপনারা অন্য ধরনের মেডিসিন ব্যবহার করবেন, যেমন এনডি আছে, অন্যান্য ওষুধ আছে, সেটা আপনাদের এলাকা ভিত্তিক ফার্মেসিতে যোগাযোগ করবেন। ওষুধে ফার্মেসি বলতে এই ওষুধ যারা বিক্রি করে সেসব দোকানে যোগাযোগ করবেন যে ভাই পোকা দমন করার জন্য ওষুধ দেন। ভলিউম ব্যবহার করেন, ভলিউম না করলে সেই ক্ষেত্রে আবার আপনার এনডি ব্যবহার করতে পারেন। এনডি না পাইলে ছবিকন ব্যবহার করবেন, কারণ এনডির চাইতে কার্যকারিতা ছবিকনে বেশি। দেখেন দর্শক কি পরিমাণ ফলন, এক ঝোপে অধিক পরিমাণ ফলন পেতে হলে অবশ্যই আপনাকে এই আমেরিকান 5G Guatemala চাষ করতে হবে, যা অন্য কোনো ঘাসে আপনি পাবেন না। বাংলাদেশে যত ঘাস আছে এর মাঝে আমার কাছে সেরা মনে হয় এই আমেরিকান 5G Guatemala হাইব্রিড ঘাস। এরপর যদি থাকে তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, এরপর আছে জারাওয়ান হাইব্রিড ঘাস। দর্শক অনেক কিছুই বললাম আপনাদেরকে। এ ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চাইলে আপনিও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। এটা আমার 5 নাম্বার প্লট এই গুয়াতেমালা ঘাসের। এরকম অনেকগুলো প্লট আছে যা একসাথে প্রতিবেদন ধারণ করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।